হ্যাঁ দোস্ত, আমি তো আসতেছি, আহ, একটু ওয়েট কর, আমার না হালকা একটু কাজ বাকি আছে, আমি শেষ করে আসতেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সো এতক্ষণ স্ক্রিনে আপনারা যে দুইটা সিনারিও দেখলেন, এটা আমাদের মাঝে প্রায় কমন। অর্থাৎ আমরা যখন কোনো ইম্পর্টেন্ট কোনো কাজ করতে যাই বা ধরেন একটা এক্সামের প্রিপারেশন নেব, কাল বা পরশু বা আগামী সপ্তাহে আমার এক্সাম, সো এটার জন্য একটা হার্ড প্রিপারেশন নিতে যাব, এই ধরনের ডিস্ট্র্যাকশনে আমরা ভুগি। সো এইটার জন্য আমাদের একটা জিনিস শেখা প্রয়োজন, সেটা হচ্ছে the art of saying no. এটা একটা প্রসিদ্ধ বই, লিখেছেন হচ্ছে ডেইমেন জাহারিয়াদ। যে এই বইয়ের ভিতরে লেখা আছে কিভাবে আপনি নো বলার মাধ্যমে মানুষকে হেল্প করতে পারেন এবং নিজেকেও হেল্প করতে পারেন। সো ভিডিওটা শুরু করার আগে your welcome to QZ Test, বাংলাদেশের সবচাইতে অ্যাফোর্ডেবল এবং সময় উপযোগী একটি এক্সাম প্ল্যাটফর্ম, যেখানে আপনি অনলাইনে এক্সাম দিয়ে নিতে পারবেন অফলাইনের মতো এক্সাম এক্সপিরিয়েন্স। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। ওয়েল, তাহলে প্রথমে আপনাকে জানতে হবে কোথায় আপনাকে থামতে হবে, অর্থাৎ আপনার লিমিটটা কোথায়। আপনার লিমিট বলতে বোঝানো হয়েছে এখানে যে আপনার কতটুকু সময় আপনি অন্যের জন্য স্পেয়ার করতে পারবেন আর কতটুকু সময় আপনার নিজের প্রয়োজন। চলেন আমরা একটা সিনারিওর কথা চিন্তা করি। আজ থেকে দুই সপ্তাহ পরে ধরেন আপনার কোনো একটা কম্পিটিটিভ এক্সাম, সেটা হতে পারে বোর্ড এক্সাম, সেটা হইতে পারে কোনো প্রকার চাকরির এক্সাম, যেটা হইতে পারে অ্যাডমিশন টেস্ট, যে কোনো ধরনের এক্সাম হইতে পারে। সো আপনি কি মনে মনে ভাবলেন যে আপনি একটা প্রপার প্রপার প্রিপারেশন নেবেন এবং আপনার আপকামিং এক্সামের জন্য নিজেকে প্রস্তুত করবেন। সো আপনি পড়তে বসলেন একটা ফিজিক্সের একটা বই নিয়ে, যে আপনি ফিজিক্সের যত এমসিকিউ আছে ফার্স্ট পেপার অথবা সেকেন্ড পেপার, যে কোনো যতগুলো এমসিকিউ আছে সবগুলো হচ্ছে আপনি কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে? এরকম একটা মাইন্ডসেট নিয়ে আপনি পড়তে বসলেন, ওকে ফাইন। সো পড়ার মাঝখানে হঠাৎ করে আপনার ফ্রেন্ড ফোন দিল যে দোস্ত সামনে তো ঈদ বা পুজো বা যে কোনো একটা অনুষ্ঠান হতে পারে, যে আমার আমাদের তো শপিং করার দরকার, চল শপিং করি। সো আপনি ভদ্রতাবশত তাকে না করতে পারলেন না, বললেন যে আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি তোর সাথে যাব। এইখানে আপনি নিজেরও ক্ষতি করতেছেন, প্লাস আপনার বন্ধুকেও প্রপারলি টাইম দিতে পারতেছেন না। সো আপনি না বলার মাধ্যমে কিভাবে আপনার নিজের হেল্প করতে পারবেন প্লাস আপনার ফ্রেন্ডের হেল্প করতে পারবেন, চলেন দেখি। আপনি যদি আপনার ফ্রেন্ডকে বলেন যে দোস্ত সামনে আমার এক্সাম বা সামনে আমার একটা প্রয়োজনীয় কাজ রয়েছে, আগামী দুই সপ্তাহ আমি অ্যাভেলেবেল না, এর ফলে আপনি ডিস্ট্রাকশন ফ্রিভাবে আপনার পড়াটা কন্টিনিউ করতে পারবেন। সেমভাবে আপনার ফ্রেন্ডও আপনাকে বাদ দিয়ে অন্য আরেকজনকে অ্যাপ্রোচ করবে যার হয়তোবা ওই সময়টাতে কোনো কাজ থাকবে না, প্রপারলি আপনার ফ্রেন্ডকে সময় দিতে পারবে। এতে আপনার দুশ্চিন্তাও দূর হবে, পাশাপাশি আপনার যেটা চাপ সেই চাপটাও আপনার কম সহ্য করতে হবে। গেল। এবার না বলা আপনার সময়কেও বাঁচায়। কীভাবে বাঁচায়?
এই ধরেন আপনার ফ্রেন্ডের সাথে যদি হচ্ছে আপনি ওই সময়টাতে যেতেন বা যান, সেক্ষেত্রে কী হবে, আপনার যে পড়াটা আছে পড়ার টাইমটা কম্প্রোমাইজ হবে। পরবর্তীতে কিন্তু এই পড়াটা আপনার রিভিশন দিয়ে যেতে হবে, যার ফলে যেখানে আপনার রাতের একটা বা দেড়টা বা বারোটা পর্যন্ত পড়লে হয়ে যেত, সেক্ষেত্রে আরও দুই তিন ঘন্টা এক্সট্রা পড়তে হইতে হইতেছে। এর ফলে কি হইতেছে, আপনি ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, মেন্টাল রেস্ট নিতে পারতেছেন না এবং আপনার বডি প্যাম্পার করতেছে, যার কারণে আপনি ঠিকমতো পারফর্ম করতে পারতেছেন না। সো এই যে যে আপনি না বললেন, না বলার মাধ্যমে কিন্তু আপনার সময়টা বেঁচে গেল। না বলা আপনাকে ফোকাস থাকতে সাহায্য করে। সেটা কিভাবে? ধরেন আপনি একটা ম্যাথ করছেন, ঠিক আছে, আপনি একটা পার্টিকুলার ওয়েতে শিখছেন ম্যাথটা, যে এইভাবে এইভাবে করছি, এভাবে এভাবে করলে অ্যান্সার হবে। এখন হুট করে আপনি একটা টিচারের কাছে গেলেন, সে বা প্রিপারেশনের ক্ষেত্রে সাজেশন যেতে সে করলো কি, সে একটা ভিন্ন নিয়মে সেম ম্যাথটাই করাইলো। হ্যাঁ, দেখলেন আপনার ফ্রেন্ড আবার আরেকটা নিয়মে এই সেম ম্যাথটাই করছে, বাট আপনি কিন্তু একটা এফিসিয়েন্ট ওয়েতে শিখে আসছেন, ঠিক আছে। এখন যদি আপনি তাদের ওপিনিয়ন নেন বা তাদের যে আইডিয়াটা সেটা রপ্ত করতে চান, সেটা আপনার জন্য ক্ষতিকর। তো আপনাকে এক্ষেত্রে কী করতে হবে, না বলতে হবে। কেন না বলতে হবে? যে এখন এই ক্রুশিয়াল মোমেন্টে আমি যদি তাদের ওয়েতে শিখতে যাই বা তাদের ওয়েতে কমপ্লিট করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমার ম্যাথে ভুল করার সম্ভাবনাটা বেড়ে যাবে। ধরেন আপনি পরীক্ষার হলে লিখতেছেন লিখতেছেন নতুন নিয়ম ট্রাই করতে গিয়ে দেখলেন যে মিলল না, তারপর কী হইতে হবে, আমার ওই ম্যাথটা কাইটা ফেলতে হবে, কাইটা আবার পুনরায় ম্যাথ করতে হবে, যাতে আমার মানে ম্যাসিভ একটা সময় চলে গেল যেটা আর আমি কখনো ফেরত পাবো না। সো এই জায়গাটাতে না বলা আমাদেরকে অনেকখানি হেল্প করে। না বলা আমাদের প্রোডাক্টিভিটি কিন্তু অনেক অংশে বাড়িয়ে দেয়। কিভাবে? ধরেন আপনি একজন মাল্টিটাস্কিং পারসন, অনেক ধরনের কাজ করতে একত্রে করতে পছন্দ করেন। এখন অনেক ধরনের কাজ যখন আপনি একত্রে করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজই পরিপূর্ণতা পাবে না। হয়তোবা আপনি দেখা গেল যে কথার কথা আপনি শপিং করতে গেছেন, আপনি পড়াশোনা করতে বসছেন, আপনি হচ্ছে কি করলেন, আপনি ক্লাস করতে বসেন, সব একসাথে হিবিজিবি একটা অবস্থা। এতে কিন্তু প্রপারলি আপনি কোনোটাই করতে পারবেন না, আপনার ভিতরে একটা ডিসস্যাটিসফ্যাকশন চলে আসবে এবং ফ্রাস্ট্রেশন কাজ করবে। সো এই ক্ষেত্রে না বলাটা কি করে, আপনি যখন এক একটা কাজকে না বলবেন যে না আমি এটা করবো না, আমি এটা করতেছি, আমি এটা করবো না, করবো না, করবো না, করবো না, করবো না, আমার জাস্ট একটাই ফোকাস যে এই কাজে এই সময়টুকুর ভিতরে আমার এই বইটা কমপ্লিট করতে হবে, বাস that's it. Others যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টিভিটিটা বেড়ে যাবে, আপনি খুব কম সময়ের ভিতরে কিন্তু এই ধরনের একটা বই আপনি শেষ করে ফেলতে পারবেন।
সো এইটাই ছিল না বলার গুরুত্ব। দেখুন, আপনার টাইম ফ্রেম কিন্তু চব্বিশ ঘন্টা এবং একটা মিনিট যখন পাস হয়ে যায় সেই মিনিটটা কিন্তু রিপিট করার মতো ওয়ে কারো থাকে না। আপনার পার্সোনাল প্রজেক্ট থাকতে পারে, আপনার এক্সাম থাকতে পারে, পার্সোনাল গোল থাকতে পারে। সেক্ষেত্রে নিজেকে হাইপার ফোকাস রাখার জন্য এবং ম্যাক্সিমাম আউটপুট দেওয়ার জন্য আপনার কি করতে হবে? আপনার না বলাটা প্র্যাকটিস করতে হবে। সো আজকে এই টিপসে এইটাই ছিল। আমি আশা করতেছি আপনারা ধীরে ধীরে নিজেদের ভিতরে না বলাটা প্র্যাকটিস করবেন, যাতে আপনার ক্ল্যারিটি বাড়বে, দুশ্চিন্তা কমবে, চাপমুক্ত থাকবেন এবং বেটার পারফর্ম করবেন। Thank you সবাইকে।